নমস্কার বন্ধুরা, এই দেখুন এই যে কাঠবাদাম নিয়ে নিয়েছি। এই যে দেখুন কতগুলো কাঠবাদাম। এই কাঠবাদামগুলো কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন কতগুলো কাঠবাদাম আছে। এই বাদামগুলো কিন্তু অনেক পুষ্টিকর। এই যে এখন কাঠবাদামগুলো কেটে নেব।
কালকে দিল
এই যে দেখুন কেটে নিচ্ছি, দুই পাশ ভালোভাবে কেটে নিতে হবে, এরকমভাবে কেটে নিতে হয় বাদামগুলো।
রাত্রে আবার চলে
এই যে দুই পাশ কেটে এখন এই যে দা দিয়ে এরকমভাবে একটা ঘা দিলে বাদামগুলো বের হয়ে যায়। এই যে দেখুন বাদামের ভিতরে কিন্তু এই বাদামগুলো মোচার মতো দেখতে হয়। আর এই বাদামগুলো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখন বাদামগুলো কেটে নিচ্ছি, আবারও
সাউন্ড করে না, সাউন্ড করে।
একটা শুকনো বাদাম কেটে নিচ্ছি, কিন্তু এই বাদামটা কেটে নেওয়ার পর দেখলাম ভিতরে পচে গেছে, এই জন্য ফেলে দিয়ে এখন এই যে আরেকটা কাঁচা বাদাম কেটে নিচ্ছি। এই বাদামগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয় আর অনেক পুষ্টিকর। এই বাদামগুলো কিন্তু এখন অনেক পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। এই দেখুন কত সুন্দরভাবে বাদামটা বের করে নিলাম। এই যে পুরো মোচার মতো দেখতে হয় এই বাদামগুলো। এই যে এখন একইভাবে সবগুলো কেটে নেব। এই যে দেখুন সবগুলো বাদাম কেটে নিয়েছি আর কত সুন্দর হয়েছে বাদামগুলো কেটে নেওয়া, দেখেই বুঝতে পারছেন।
আস্তে আস্তে মেলা।